আমার কথা বিশ্বাস করতে হবে না, যেনারা খেয়ে যান ওনাদের মুখে বলুন।
আচ্ছা আচ্ছা, পড়েছে সত্তর হাজার টাকা, মানে সত্যি কেমন না?
খুব ভালো সব কিছু, নবরত্ন পনির, ডাল মাখানি, আলু সিক্সটি ফাইভ, স্টাফ পটাটো।
আজকে চলে এসেছি ডেকার্স লেনে, একটু অরুণদার দোকানে যাবো, অরুণদা জয়মাতারা হোটেলে যাবো। এই যে ডেকার্স লেনের শুরুটা গলির মুখে, এখানে অনেক দোকান কিন্তু আছে street food. তো বন্ধুরা এখন আমি আছি কলকাতা এই যে এসপ্ল্যানেডে ডেকার্স লেন। আজকে অরুণদার হোটেলে যাবো বলে এসেছি, মেন ধর্মতলায় ডেকার্স লেন অরুণদার হোটেলে যাবো, জয়মাতারা হোটেলে। আজকে দেখি আর এছাড়া কিন্তু অনেকগুলো street food মানে ডেকার্স লেনে আছে, একদম খাবারের সম্ভার। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক অরুণদা দোকানে আছে নাকি দেখবো, তাছাড়া কিন্তু কিছু খেয়েও ট্রাই করবো। তো বন্ধুরা এই যে ডেকার্স লেনে ঢুকে গেছি, প্রচুর ভিড় দুপুর টাইম, অফিস অফিসের এই দুপুর টাইমে কিন্তু প্রচুর ভিড় থাকে। এই ডেকার্স লেনে দেখতে পাচ্ছ খাবার কিন্তু প্রচুর আইটেম। আর এই হলো সেই এই হলো সেই চিত্তবাবুর দোকান, এই হলো চিত্তবাবুর দোকান ফেমাস সেই। অরুণদা কেমন আছো?
ভালো আছি, জয় মাতারা।
জয় মাতারা।
পোলার সাথে পোলাও পনির ভর্তা খাওয়ার হবে দু জায়গায়, পোলাও পনির ভর্তা দু জায়গায়, পোলাও পনির ভর্তা।
অরুণদার হোটেল দেখতে পাচ্ছ দুপুর টাইম প্রচুর কিন্তু ভিড়, আর প্রচুর রকম কিন্তু খাবার হোটেল আছে।
ক জায়গায়?
দেখতে পাচ্ছ খিচুড়ি কিন্তু যাচ্ছে প্লেট।
দু জায়গায় চলে গেছে।
এই যে অরুণদার হোটেল, প্রচুর ভিড় কিন্তু, প্রচুর। দুপুর টাইমে এসছি।
দু জায়গায় পোলাও পনির ভর্তা। আসুন কাকা,
দাদা এটা কত টাকা প্লেট? এটা
এটা আশি হাজার টাকা।
আশি হাজার প্লেট
কিন্তু চলে গেল।
একটা পনির কুলচা দিয়ে চানা চানা পনির খাবার দেবেন। আশি, এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার, ওখানে ষাট হাজার, দু লাখ কুড়ি হাজার,
দাদা বলছি খিচুড়ির দাম কত রাখছো?
পঞ্চাশ হাজার টাকা দাদা,
আর আর বেগুন সুন্দরী ওর সাথে?
একটা দি,
কুড়ি হাজার টাকা।
আচ্ছা মানে সত্তর।
একটা দিও, একটা দিও একটা দিও।
একটা প্লেট দিও, একটা প্লেট।
উনি পেমেন্ট করে দেবেন সত্তর হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ওই তো এক জায়গায় খাই, তারপর আর একটা নেবো পরে।
আপনার কয় জায়গায় হবে? সত্তর হাজার। হ্যাঁ কি বললে?
খিচুড়ি আর বেগুন সুন্দরী এক প্লেট, এক প্লেট।
সত্তর হাজার টাকা। টাকাটা খিচুড়ি সেট হবে, কুলচা নবরত্ন খাবার হবে।
সো খিচুড়ি প্লেট নিয়ে নিয়েছি, আর সাথে বেগুন সুন্দরী সত্তর হাজার টাকা। এই যে প্লেট, খিচুড়ি প্লেট নিয়ে নিয়েছি সত্তর হাজার টাকার, খিচুড়ির সাথে বেগুন সুন্দরী।
দেখি আসুন।
সো বন্ধুরা ডেকার্স লেনের অরুণদার হোটেল থেকে, জয়মাতার হোটেল থেকে কিন্তু নিয়ে নিচ্ছি খিচুড়ির প্লেট, পড়েছে সত্তর হাজার টাকা, মানে সত্তর টাকা, পাঁচ টাকা খিচুড়ি আর সাথে কিন্তু বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী থাকছে কুড়ি হাজার টাকা, মানে কুড়ি টাকা। তো বন্ধুরা নিয়ে নিয়েছি অরুণদার জয়মাতারা হোটেল থেকে এই যে খিচুড়ি প্লেট দেখতে পাচ্ছ পঞ্চাশ হাজার টাকা, আর সাথে বেগুন সুন্দরী নিয়েছি এটা কুড়ি হাজার টাকা, মানে টোটাল প্লেট কিন্তু সত্তর হাজার টাকা পড়েছে, মানে সত্তর টাকা কিন্তু প্লেট। এই যে কুড়ি টাকা কিন্তু খিচুড়ি, পাঁচ টাকার খিচুড়ি প্লেট, আর সাথে কিন্তু এগুলো থাকছে এই সবজি, চাটনি, পাঁপড় ভাজা আর খিচুড়ি দিয়ে পঞ্চাশ টাকা। আর বেগুন সুন্দরী যদি নাও, এই যে বেগুন সুন্দরী এটা নিলে মাত্র, এটা কিন্তু এটা কিন্তু কুড়ি টাকা প্রাইস। টোটাল এই প্লেটটা কিন্তু সত্তর টাকা। অরুণদার জয়মাতারা হোটেল থেকে নিয়ে নিচ্ছি ডেকার্স লেন। এটা কিন্তু খেয়ে ট্রাই করবো, খিচুড়িটা কিন্তু সেই লাগছে দেখতে পাচ্ছ। আর এতে কিন্তু পনিরও দেওয়া থাকে, পনির পনির কাজু কিশমিশ সব কিছু কিন্তু দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ পনির, এটা কিন্তু খেয়ে এবার ট্রাই করবো। একটু সবজি নিই, এই যে সত্যি বন্ধুরা খিচুড়ি কিন্তু দুর্দান্ত খেতে, একদম অসাধারণ কিন্তু খেতে। আর এই যে সবজিটা করেছে, সবজিটা কিন্তু অপূর্ব লাগছে। আমি একটু চাটনি নিয়ে কিন্তু ট্রাই করবো, সত্যি অপূর্ব কিন্তু লাগছে, দুর্দান্ত লাগছে খেতে। যদি অরুণদার হোটেলে আসো dacres lane, তাহলে কিন্তু অবশ্যই খিচুড়িটা ট্রাই করতে ভুলো না, দুর্দান্ত কিন্তু টেস্ট, অপূর্ব টেস্ট। আর এই যে বেগুন সুন্দরী দেখতে পাচ্ছ, এই হলো সাইজ, কুড়ি টাকা প্রাইস এটা।
গাড়ি খাওয়ার হবে এক জায়গায়।
অরুণদা, কি কি আইটেম শুরু হচ্ছে কটা থেকে কটা থেকে
সব কিছু নবরত্ন পনির, ডাল মাখানি, আলু সিক্সটি ফাইভ, stuff potato, kalakand paneer, butter paneer, paneer ভর্তা।
ক টাকার থেকে শুরু হচ্ছে?
দাদা কটা থেকে শুরু হচ্ছে?
কটা থেকে শুরু হচ্ছে?
ভোর থেকে শুরু হয় দাদা।
ভোর থেকে শুরু হয়ে যাচ্ছে। দাম কত থাকছে? সবচেয়ে নিম্ন দাম কত থাকছে?
তিরিশ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকাতে শুরু হচ্ছে।
উনি কি বলছেন শুনুন না, উনি কি বলছেন শুনুন।
আচ্ছা, খাবার তো ভালো, আমিও খেয়ে ট্রাই করলাম।
ওনাকে ওনা ওনাকে দেখান, আমাকে দেখিয়ে লাভ নেই। ওনাকে উনি কি বলছে শুনুন।
দেখ
আমার কথা আমার কথা বিশ্বাস করতে হবে না, যেনারা খেয়ে যান ওনাদের মুখে বলবেন।
আপনার খেয়ে কেমন লাগলো দাদা?
কেমন নাগও খেয়েছেন আজকে প্রথম?
খুব ভালো লেগেছে।
প্রথমবার, খুবই ভালো লেগেছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত নাম দাদার অনুপ নাম, এত ভালো। কোথা থেকে এসেছেন খাবার? আপনারা কোথা থেকে এসেছেন?
কোথায়? বেয়াল,
বেহালার থেকে।
বাহ,
আপনি আমাকে এক লাখ টাকা দিলেন, খাবেন না নিয়ে যাবেন?
বেহালা থেকে এসছো তো, খুবই ভালো লেগেছে খাবারটাই তো।
খেলে গাড়িটা সরিয়ে দিন, আগে সরিয়ে দাও গাড়ি, গাড়ি আগে সরাতে হবে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, অনেক thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, তো খুবই ভালো লেগেছে দেখতে শুনলে কিন্তু অরুণদা হোটেলে কিন্তু খাবার কিন্তু সত্যি দুর্দান্ত। আমি কিন্তু খেয়ে ট্রাই করলাম। আর প্রচুর ভিড় আজকে, আজ কিন্তু প্রচুর ভিড়। একবার দেখো লাইন দিয়ে কিন্তু সব খাবার খাচ্ছে, আর প্রচুর ভিড় আজকের দিনে, প্রচুর কিন্তু ভিড়।
খাবারের ডাল মাখানি দশ, আমাদের খাবারের ডাল মাখানি দশ।
তো অরুণদা হোটেলে কিন্তু চলে আসতে পারো, dacres lane এসপ্ল্যানেড। এখানে দুপুর টাইমে কিন্তু ভালোই ভিড় থাকে, আর প্রচুর রকম কিন্তু খাবার আইটেম তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। তো ভিডিও এখানে শেষ করলাম, তো ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।